Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তো অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সাথে একটা কথা বলবো, ওর জন্য আজকে ভিডিওটা বানানো। জানি কিছু মানুষ এই ভিডিওটা দেখবে, কিছু মানুষ দেখবে না, এখন তো স্কিপ করে চলে যাচ্ছে। তো প্লিজ দেখার জন্য অনুরোধ রইল। আপনারা যদি কেউ ইউটিউবার হতে চাও, কেউ কিছু হতে চাও, তো এই কথাটা জানা বিশাল জরুরি, ঠিক আছে? তো চলো কিছু কথা বলি। যারা ইউটিউবার করতে চাও না, আমি আমার জীবনের কিছু একটা কথা বা কিছু একটা লাইফ টাইম শেয়ার করছি। কারণ কি বলতো, এরপরে যে ভিডিওগুলো ছাড়বো সে ভিডিওগুলো ভিউজ আসবে না, এর কারণ সেটা আপনারাই দেখে নেবে। কারণ এরপরে একটা গ্যাপ রাখবো তো, আর এখন চ্যানেলটা আমার পুরো ডাউন হয়ে গেছে। আর আমার এই চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছো তারা হচ্ছে কি এখন কেউ কোনো মানুষ নেই, বা কিছু মানুষ এর আইডি হয়ে গেছে, অনেক সাবস্ক্রাইবার চলে গেছো বা এ হয়ে গেছো। আর যাদের হচ্ছে কি যে ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছো সে ভিডিও এখন চ্যানেলে নেই। তো আমি ভাবছি অন্য একটা ক্যাটাগরিতে ভিডিও বানাবো, এরপরে ওইসব ভিডিও আসবে, ওই জন্য কোনো মানুষ দেখবে না। তো যখন ছাড়বো প্রথম ভিডিওটা আপনাদের সবাইকে দেখার জন্য অনুরোধ রইল, তার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা বাজিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো যারা ইউটিউবে আসতে চাচ্ছ, ইউটিউবার হতে চাচ্ছ, তাদেরকে একটা কথাই বলবো, সাকসেস করো বা মেহনত করো, এগিয়ে যাবে। আর আমি ভিডিওটা কীর জন্য বানাচ্ছি আমি নিজেই জানি না, কিন্তু আপনাদের ভালোবাসা ও দুয়াই অনেক আগিয়ে এসছি। আর কিছু দূর আগিয়ে গেলেই আমি আমার স্বপ্নের সেই জিনিস পাবো, যেটা হলো প্লে বাটন। তো এটা আমার স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে, আমি ইউটিউবে প্লে বাটনের জন্য ইউটিউবে আসার কথা, কিন্তু আপনারা অনেক সাপোর্ট করেছেন বা অনেকেই অনেক কিছু করেছেন। যাই হোক, আপনাদের এই ঋণ কখনো ভুলতে পারবো না, ঠিক আছে? আর শেষবারের মতো একটা কথা বলবো, পাশে থাকুন, পাশে পাবেন। আর যারা ইউটিউবে আছো, ইউটিউবে যারা ভিডিও বানাচ্ছ, তাদেরকে একটা কথা বলবো, তোমরা যারা ভিডিও বানাচ্ছ, হ্যাঁ, যেরকম দেখো আমি এতটা সাবস্ক্রাইবার না, আমার বলে এই 100টা 200টা ভিডিওর মধ্যে হয়নি বলো, আমি এতে অনেক ভিডিও বানিয়েছি, যেরকম 1-2 হাজার ভিডিও। আর যখন আমি আমার পুরোনো ভিডিওগুলো দেখি না, আর আস্তে আস্তে বড়ো হই কীরকম একটা লাগে, ওর জন্য পুরোনো ভিডিওগুলো ডিলিট হয়ে যায়। ডিলিট হয়ে যায় বলতে ডিলিট করে দেয়। আর এখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, কিছু ভিডিও ডিলিট হবে বা কিছু ভিডিও থাকবে। আর এরপর থেকে নতুন কন্টেন্ট আনবো খুব সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে। তার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখতে হবে, ঠিক আছে? প্রথম ভিডিওতে দেখো, যদি ভালো লাগে তো হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবে, আর আপাতত সাবস্ক্রাইব করে রাখো। যখন ওই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে এরপরে যে ভিডিওগুলো আপলোড করবো, তখন তুমি যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে দেবে, অসুবিধা নেই। শেষবারের মতন একটা কথাই বলবো, শেষবার করতে করতে কতটা কথা বলে ফেলছি, আপনাদের টাইম লস হচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে? তা বাদেও কিছু কথা বলছি। যারা ইউটিউবে এসছো না, ভিডিও বানাও। আর ইউটিউবে দুটো তার ভিডিও হয়, এক শর্ট এক লং। আপনার যদি ফেমাস হতে চাও তাহলে শর্ট ভিডিও বানাও, আর যদি ইনকাম করতে চাও তাহলে লং ভিডিও বানাও। আর আমার কোনো ইনকামের কোনো ইয়ে নেই, আর আমি তো ইউটিউব ছেড়েই দিচ্ছিলাম, ঠিক আছে। ভাবছি যে প্লে বাটনটা যে কোন স্বপ্ন ইয়ে ছিল, আর আপনারাই পারবে স্বপ্নটা পূরণ করার জন্য, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আপনি একজনের কাছে শেয়ার করো, সেও যেন সাবস্ক্রাইব করে। যাই হোক করে আমি প্লে বাটন পালেই আমার আর কিচ্ছু লাগবে না, সেটাই আমার স্বপ্ন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কন্টেন্টের সাথে। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন।